ঘন্টায় ১৫০ কিলোমিটার গতিতে বোলিং করলে নাহিদ রানা এভাবেই উইকেট পেতে থাকবে। অভিষেকের পর থেকে দারুণ বোলিং করছেন এই টাইগার পেসার। দিন যত যাচ্ছে গতি আর ধার দুটোই বাড়ছে তার। আর এই ধারাবাহিকতায় কিংস্টন টেস্টে ক্যারিবিয়ানদের বিপক্ষে টেস্ট কেরিয়ারের প্রথম ৫ উইকেট শিকার করলেন। এই গতির দানব নাহিদ রানা ক্যারিবিয়ান ব্যাটারদেরকে রীতিমতো নাকানি চুবানি খাইয়ে ছেড়েছেন। নাহিদ রানা এমনটা করতে পারেন সেটা জানত টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশ দলের বোলিং কোচ আন্দ্রে অ্যাডামস নাহিদকে প্রশংসায় ভাসালেন। ঘন্টায় ১৫০ কিলোমিটার গতিতে বল করলে উইকেট পাবেই সে। তিনি আরও বলেন, নাহিদ রানাকে আমাদেরকে দেখে শুনে রাখতে হবে। ওকে যদি বাংলাদেশ cricket বোর্ড ঠিকমতো পরিচর্যা করতে পারে, তাহলে cricket ইতিহাসের সবচেয়ে গতিময় বোলার হিসেবে cricket বিশ্বে পরিচিতি লাভ করতে পারবে সে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবসময়। Imtiaz Islam, RR sports.